Hello viewers, Shakib Khan নিজেই ভাঙলো নিজের রেকর্ড। বরবাদে যেন সাকিব নিজেই ভাঙলো নিজের রেকর্ড। ওয়েল, আমরা ভিডিওর মেন টপিক্সে চলে যাই। Shakib খান বাংলাদেশের এক নম্বর সুপারস্টার Shakib খান, সেই Shakib খান যেন বরবাদে নিজেই ভাঙল নিজের রেকর্ড। মাত্র এক কোটি বিশ লক্ষ টাকা তাকে পারিশ্রম দেওয়া হয়েছিল এই বরবাদ মুভির জন্য। কেননা মাত্র এক কোটি বিশ লক্ষ টাকা বরবাদের Shakib খান মাত্র এক কোটি বিশ লক্ষ টাকা পারিশ্রমিক নিয়েছিল। আর সেখান থেকেই Shakib খানের বরবাদ মুভিটি মাত্র এক সপ্তাহে আয় করেছে প্রায় আয় করেছে প্রায় আয় করেছে প্রায় বলবো বলবো প্রায় সাতাইশ কোটি টাকার মতো। আপনারা কি একটাবার ভেবে দেখেছেন মাত্র এক কোটি বিশ লক্ষ টাকা Shakib খানকে পারিশ্রমিক দেওয়া হয়েছিল এই বরবাদে? আর সেই পারিশ্রমিক ভেঙে Shakib খানের বরবাদ মুভিটি মাত্র সাত দিনে আয় করেছে সাতাইশ কোটি টাকা। সাকিবিয়ানরা তো এ মেনে নিতেই পারছে না যে এক কোটি বিশ লক্ষ টাকা মাত্র কেন পারিশ্রমিক দেওয়া হলো Shakib খানকে, যেখানে তার পারিশ্রমিক হওয়ার কথা ছিল পাঁচ কোটির উপরে, সেখানে Shakib খানকে পারিশ্রমিক দেওয়া হয়েছে মাত্র এক কোটি বিশ লক্ষ টাকা। আর সেই রেকর্ড ভেঙে সাকিবের বরবাদ যেন সাকিবের নিজেরই রেকর্ড ভেঙে দিল। সিনেমাটি মাত্র সাত দিনে সাতাইশ কোটির উপরে টাকা লাভ করেছে। পরিচালক নাটক নির্মাতা মেহেদী হাসান হৃদয় বলেছেন যে সাকিব ভাইয়াকে যদি আমরা ভালোভাবে কাজে লাগাতে পারি তাহলে তিনি অনেক ভালো ভালো সিনেমা আমাদের মাঝে উপহার দিতে পারবেন। কিন্তু আমরা বাংলাদেশি পরিচালকরা সাকিব ভাইকে আমরা সেভাবে কাজে লাগাতে পারছি না। কিন্তু আমি মেহেদী হাসান হৃদয় আগে নাটক নির্মাণ করতাম, কিন্তু এইবারেই বড় পর্দার king Khan Shakib Khan, superstar Shakib Khan, mega star Shakib খানকে নিয়ে আমি একটি বরবাদ মুভি, বরবাদ সিনেমা তৈরি করেছি, যে সিনেমাটি শুধু বাংলাদেশে না, তামিল থেকে শুরু করে সব জায়গায় সিনেমাটি চলবে এবং চলছে। আর সাকিব ভাইয়াকে আমি অনেকভাবেই চেষ্টা করেছি, আরও আমি চাই কুরবানির ঈদে সাকিব ভাইয়াকে আমি আরও নতুনভাবে, নতুন লুকে, নতুন পরিদর্শনায় হাজির করতে, যেখানে কিনা সাকিব ভাইয়ের তুলনা শুধুই সাকিব ভাই, তার তুলনা অন্য কাউকে দিয়ে করলে হবে না। তিনি সবসময় তিনি সবসময় নিজের ক্যারিয়ার, নিজের দক্ষতা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চান। সাকিব ভাইয়ের তুলনা অন্য কাউকে দিয়ে করলে সেটা শুধুমাত্র ভুল ছাড়া আর অন্য কিছুই হবে না। তাই মেহেদী হাসান হৃদয় বলেছেন যে সাকিব ভাইয়ের তুলনা শুধুমাত্রই সাকিব ভাই। সাকিব ভাইকে যদি আমরা ভালোভাবে করতে পারি তুলনা, তাহলে সাকিব ভাইকে নিয়ে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। কেননা সাকিব ভাইয়ের সাথে অন্য কারো কম্পেয়ার হয় না। তাই সাকিব ভাইকে নিয়ে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। তাই সাকিব ভাইয়ের তুলনা শুধুমাত্রই সাকিব ভাই নিজেই, তার অন্য কারোর সাথে কম্পেয়ার হবে না। এবং বরবাদেই তিনি তা প্রমাণ করে দিলেন যে Shakib খান সাকিব খানের নিজের রেকর্ড নিজেই ভেঙে ফেলেছেন। সাকিবের বরবাদের রেকর্ড ভাঙতে গেলে অন্য কোনো নায়ক এসে সাকিবের বরবাদের রেকর্ড ভাঙতে পারবে না বলে আশাবাদী পরিচালক নিজেই। এবং পরিচালক আরও বলেন, সাকিব ভাইকে আমরা নতুনভাবে প্রকাশ করতে চাই এবং সাকিব ভাইকে নিয়ে আমরা বিশ্বের সিনেমাগুলোতে উপস্থাপন করতে চাই বলে আশাবাদী পরিচালক মেহেদী হাসান হৃদয়। সো ভিউয়ার্স, Shakib খান নিজেই ভাঙল নিজের রেকর্ড। কেমন লাগছে আজকে ভিডিওটি? অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।